শিলিগুড়ি জিআরপির এসওজি টিমের ওসি এসআই আত্রেয়ী গাঙ্গুলির নেতৃত্বে শিলিগুড়ি জিআরপির এসআরপির নির্দেশে আচমকা অভিযান। মালদা টাউন জিআরপিএস এর অধীনে নিউ ফারাক্কা জংশনের প্ল্যাটফর্ম নাম্বার 2 থেকে যৌথ অভিযান চালিয়ে একজন ব্যক্তিকে প্রচুর জাল নোট সহ আটক করল অভিযানকারী দল। আটক ওই ব্যক্তির নাম রকিবুল হোসেন, বয়স 35 বছর, বাড়ি বৈষ্ণবনগর, জেলা মালদা। তার কাছ থেকে একটি নাইলনের ব্যাগ উদ্ধার করে জিআরপি। ওই ব্যাগের ভেতরে নীল রঙের একটি কভার ফাইল ছিল, যার মধ্যে ছিল 6 লক্ষ টাকার নকল নোট। সমস্ত নোট 500 এবং 200 টাকার। জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে তার এক সহযোগী বৈষ্ণবনগর থানা এলাকায় তাকে ওই নকল নোটগুলি বিহারের গয়াতে পৌঁছে দেওয়ার জন্য দিয়েছিল। সেই অনুযায়ী আটক ওই ব্যক্তি নাকি ওই নোটগুলি পৌঁছে দিতে যাচ্ছিল। জিআরপির তদন্তকারী অফিসাররা তৎক্ষণাৎ ওই ব্যক্তিকে আটক করে। এই বিষয়ে একটি সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। ধৃতকে আজ 10 দিনের রিমান্ডের জন্য আবেদনের মাধ্যমে এসিজেএম জঙ্গিপুর আদালতে পাঠানো হয়। ধৃত এই জাল নোট কার থেকে সংগ্রহ করেছিল এবং কাকে পৌঁছে দেওয়ার জন্য যাচ্ছিল, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জিআরপি। সম্প্রতিকালে এত জাল নোট উদ্ধারের ঘটনা ঘটেনি। নতুন নোট পর্যন্ত জাল করে ফেলল জঙ্গিরা। চিন্তায় পুলিশ প্রশাসন, আম জনতা। Bureau report, Falakata Times.